বছরের শেষ ম্যাচে জয় দিয়ে শেষ করেই ২০২৬ সালের ফিফা বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করল আর্জেন্টিনা। লিওনেল মেসির অ্যাসিস্টের মাধ্যমে ম্যাচের একমাত্র গোল করেন লাউতারো মার্টিনেজ। এই দিন মেসিকে একের পর এক ফাউল করে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল পেরু, তবে তাতে কোনো প্রকার লাভ হয়নি। মেসি সরাসরি গোল না করলেও মেসির দেওয়া পাসেই মার্টিনেজ গোল করে আর্জেন্টিনার ২০২৪ সালের শেষ বাছাই পর্বের ম্যাচে জয় এনে দিতে ভূমিকা রাখেন। আর এই জয়ের ফলে র্যাঙ্কিং এর শীর্ষস্থান ধরে রেখেছে আর্জেন্টিনা। প্রথমার্ধে পেরুর খেলার ধরন দেখে মনে হচ্ছিল এটা ফুটবল নয়, বরং রেসলিং খেলার মাঠ। খেলার প্রথম ৪৫ মিনিটে ১২ বার ফাউল করেছে পেরু, যার মধ্যে ৩ বারই ফাউলের শিকার হয়েছেন মেসি এবং কি একবার তো হলুদ কার্ডও দেখতে হয়েছে পেরুকে। তবে খেলার মাঝে পেরু যতটা না চেষ্টা করেছে আর্জেন্টিনার জালে গোল দেবার, তার থেকেও বেশি চেষ্টা করেছে মেসিকে ফাউল করার। খেলা শুরু হবার ১৭ মিনিটের মাথায় প্রথম ফাউলের শিকার হন লিওনেল মেসি। সে সময় মেসিকে অনেকটা ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, যার ফলে মেসি মাটিতে শুয়ে কাতরাতে থাকেন। একটা পর্যায়ে মেসি উঠে দাঁড়ালেও মাঠের মধ্যে শুরু হয়ে যায় তর্ক, তবে সেই তর্ক বেশি সময় নষ্ট করেনি। এরপর খেলার ৩০ মিনিটের মাথায় আবারও মেসির কাছ থেকে বল কেড়ে নেবার সময় মেসিকে ফেলে দেওয়া হয়। রেফারির দিকে মেসি বারবার অনুরোধ করলেও সে যাত্রায় রেফারি যেন পাত্তা দেয়নি মেসিকে। শুধু এখানেই শেষ নয়, এর ঠিক ৬ মিনিট পরে মেসিকে আবারও পিছে থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। তবে এবার আর চোখ এড়ায়নি রেফারির, যার ফলে ফ্রি কিক পেয়ে যায় আর্জেন্টিনা। যদিও পেরুর খেলোয়াড়রা রেফারির সাথে তর্কে জড়িয়ে যায়, তবে তাতে খুব একটা লাভ হয়নি। কিন্তু ওদিকে আবার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি মেসি। এরপর আবার খেলার ৩৯ মিনিটের মাথায় ডিপলের সাথে তর্কে জড়িয়ে যায় পেরুর খেলোয়াড়। এদিকে আবার খেলার ৪৪ মিনিটের মাথায় আলভারেজকে পিছে থেকে ফাউল করে হলুদ কার্ড দেখেন পেলের ফুটবলার আরুজু। এভাবেই ফাউলে ফাউলে শেষ হয়ে যায় খেলার প্রথম হাফ। দ্বিতীয় অর্ধে খেলতে নামার ১০ মিনিটের মাঝেই গোলের দেখা পায় আর্জেন্টিনা। লিওনেল মেসির অ্যাসিস্টে লাউতারো মার্টিনেজ অনেকটা বাইসাইকেল কিকে গোল করেন। গোল করার সাথে সাথেই দারুণ উল্লাসে মেতে ওঠে গোটা আর্জেন্টিনার শিবির। ওদিকে লাউতারো মার্টিনেজ গোল করার পরপরই ছুটে যান মেসির দিকে। এরপর মেসিকে জড়িয়ে ধরে শুরু করে দেন উদযাপন, আর তাদের দুজনকে ঘিরে ধরে দলের বাকি সদস্যরাও শুরু করে দেন উদযাপন। গ্যালারিতে থাকা দর্শকেরাও যেন আনন্দে ফেটে পড়ে এমন দুর্দান্ত গোল দেখে। আর ওদিকে কোচ লিওনেল স্কলানির চোখে মুখে যেন দুশ্চিন্তার ছাপ মুহূর্তের মধ্যেই উধাও হয়ে যায় এমন গোল দেখে। আর লাউতারো মার্টিনেজ, তাকে তো একের পর এক সতীর্থরা জড়িয়ে ধরে সম্বর্ধনা দিতেই থাকে। এরপর মার্টিনেজ তার চিরচেনা ভঙ্গিমায় উদযাপন করেন গ্যালারিতে থাকা দর্শকদের সামনেই। এমন গোলের পর খেই হারিয়ে ফেলে পেরু, যার ফলে ম্যাচের বাকি সময়ে উল্লেখ করার মতো কিছুই করতে পারেনি দলটি। শেষমেশ আর্জেন্টিনা ১-০ ব্যবধানে জয় নিয়েই মাঠ ছাড়ে।